নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে নিবেদন রবিদাস সাহারার লেখা একটি ভৌতিক গল্প ভূতের খপ্পরে। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন এবং হাইপ করতে কিন্তু একদম ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের নিবেদন। নেড়েদের বেলতলায় ছিল ভূতের মস্ত বড় আড্ডা। গেছো ভূত, মেছো ভূত, মামদো ভূত, সিটকে ভূত, শাঁকচুন্নি সব কিছু কায়েমিভাবেই বাসা বেঁধেছিল ওই বেলগাছটার তলায়। নামেই ওটা বেলতলা, কিন্তু হিজল, তেঁতুল, তাল, তমাল অনেক রকমেরই গাছের মিলন ঘটেছে সেখানে। অর্থাৎ ভূত প্রেতেরা যে সব গাছে থাকতে ভালোবাসে সে সব গাছের মোটেই অভাব নেই। কাজেই ভূতদের ওখানে চিরস্থায়ী বন্দোবস্ত। দিনের বেলায় ওপর দিয়ে যেতে বুক ধরফর করে, আর রাতের বেলা একা গেলে কাউকে আর প্রাণ নিয়ে বাড়িতে ফিরতে হবে না। এই তো সেদিন হারু ঠাকুরের বাড়ি বেড়াতে এসেছিল তার ভাগ্নে চেতন ঠাকুর। ঠিক দুপুরবেলা নেড়েদের বেলতলার কাছাকাছি যেই এসেছে অমনি তিনটে ভূত সুরসুর করে গাছ থেকে নেমে এসে বলল, পেন্নাম হই ঠাকুর, আপনি বুঝি এ গায়ে নতুন এলেন? চেতন ঠাকুর তো চমকে গিয়ে থমকে দাঁড়িয়ে পড়ল। দিনের বেলায় ভূত, এ যেন সে বিশ্বাস করতেই চাইল না। কিন্তু না বিশ্বাস করেই বা কি উপায়? চোখের সামনে জলজ্যান্ত ভূত, তাই তার মাথা গেল গুলিয়ে। ভূতেরা খ্যানখ্যানে গলায় বলল, কি আমাদের কথা বুঝি মশাইয়ের কানেই যাচ্ছে না? বলি এই গাঁয়ে কি নতুন এলেন? চেতন ঠাকুরের তো চেতনা হারাবাড়ি জোগাড়। চোখ ছানা বড়া করে আমতা আমতা করে বলল, অ্যাঁ অ্যাঁ নতুনই এসেছি। হাতে ওটা কি ইলিশ মাছের বুঝি? একটি ভূত চেতন ঠাকুরের হাতে ঝুলানো মুখ বাঁধা হাঁড়িটা দেখিয়ে জিজ্ঞাসা করলে, অ্যাঁ অ্যাঁ হ্যাঁ কি আবার? চেতন ঠাকুরের এবার চেতনা হলো। সত্যি হাতে হাঁড়ির ভেতর ইলিশ মাছ। মামা হারু ঠাকুর ইলিশ মাছ খেতে ভালোবাসেন বলে তার মা ইলিশ মাছ কুটিয়ে নুন মাখিয়ে দিয়েছে। হে হে, আমরা গাছের ডাল থেকেই গন্ধ পেয়েছি, আমাদের সঙ্গে চালাকি। কিন্তু মামার জন্য নিয়ে আসে ইলিশ মাছে ভাগ বসাবে এই ভূতেরা, সেটা কি প্রাণে সইবে? তাই সে বলল, না না, ইলিশ মাছ নয়। তবু মনে তার বড্ড ভয়। তাই ভূত তার আবার মন্ত্র আওড়াতে লাগলো, ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রা রা রা। আর বলতে পারল না কিছু, সব কিছু যেন গুলিয়ে যেতে লাগলো। ভূতেরা নাচতে লাগলো ধেই ধেই করে। দাও দাও ইলিশ মাছ দাও, খাবো খাবো ইলিশ মাছ, দাও দাও খাবো খাবো। চেতন ঠাকুর মাছের হাঁড়িটা আড়াল করতে চাইল, কিন্তু এবার ভূত তিনটে তার চারিদিকে ঘিরে শুরু করলো প্রলয়ে নাচ।
তোর ঘাড় মটকে খাবো, তোর পেটটা চিড়ে খাবো, তোর হাড় চিবিয়ে খাবো। চেতন ঠাকুর দেখলে ব্যাপারটা সুবিধের নয়, আগে নিজে বাঁচলে বাপের নাম, তাই মাছের হাঁড়িটা ছুঁড়ে ফেলে দে ছুট। ছুটতে ছুটতে চেতন ঠাকুর একেবারে মামার বাড়ি, আর এসেই একেবারে অচৈতন্য। মাথায় একুশ কলস জল ঢালার পর নাকি চেতন ঠাকুরের চেতনা ফিরেছিল। চেতনা ফেরার পর হারু ঠাকুর ভাগ্নের মুখে শুনতে পেলেন সব কাহিনী। শুনেই তো চোটে একেবারে আগুন। কি ভূতের এত আস্পর্ধা, হারু ঠাকুরের ইলিশ মাছ খাবে ভূতেরা? আচ্ছা রোসো। হারু ঠাকুর ঝাড়ফুঁক মন্ত্র জানতেন অনেক। সেই দিনই এক মুঠো সর্ষে মন্ত্র পড়ে ছড়িয়ে দিলেন বেলতলার সামনে। আর যায় কোথায়, হর হর করে গাছ থেকে নেমে এলো ভূতের দল। আর কি নাচন কুদন। হারু ঠাকুর বললেন, আমার ইলিশ মাছ নিয়েছিস কেন? ভূতেরা বলল, আপনার ইলিশ মাছ নেব কেন ঠাকুর, সে তো একটা উটকো লোকের মাছ। হারু ঠাকুর বললেন, আমার ভাগ্নের মাছ, আমার জন্যই তো এনেছিল। ভূতেরা বলল, দোহাই ঠাকুর, তোমার মাছ জানলে নিতাম না, এখনও সে মাছ খাইনি, নিয়ে যাও তো আমার কাছে। একটি ভূত গাছের ডাল থেকে নিয়ে এলো সেই হাঁড়ি। হারু ঠাকুর বললেন, দে আমার এত স্বাদের ইলিশ মাছ, তবে তোরাও যখন আশা করেছিস নে এর থেকে দু চার টুকরো। হারু ঠাকুর নিজেই লেজার আর মাথার কাছটা দু এক টুকরো পাতলা কাঁটাওয়ালা মাছ বেছে দিলেন। তবে আমাদের ছেড়ে দাও ঠাকুর, ভূতেরা কাকতি মিনতি করতে লাগলো। হারু ঠাকুর আবার সর্ষে পেতে মন্ত্র ফুঁকে ভূতেদের মুক্ত করে দিলেন। তারপর হনহন করে ইলিশ মাছের হাঁড়িটা নিয়ে ছুটলে ছুটে চললেন বাড়ির দিকে। ভূতেরা মুক্তি পেল বটে, কিন্তু হারু ঠাকুরের উপর মনে মনে চটেই রইল। ভাবল বাগে পেলেই তারা হারু ঠাকুরের ঘাড় মটকাবে। এইভাবে কেটে যায় দু মাস, এক বছর। একদিন সন্ধ্যাবেলায় হারু ঠাকুর ফিরছিলেন কাজালা গাঁয়ের হাট থেকে। হাতে ঝোলা ভর্তি হাটের সওদা, মাছ, তরি তরকারি আর ফল ফলাদি। ফিরতে একটু দেরি হয়ে গেছে, তাই পথে আজ লোকজন নেই। বেলতলার কাছে দিয়ে যেতেই একটা যেন দমকা হাওয়া বয়ে গেল। গাটা ছমছম করে উঠল হারু ঠাকুরের। হঠাৎ দুম করে একটা শব্দ হলো। হারু ঠাকুর চমকে উঠে দেখলেন একটি ভূত লাফ দিয়ে গাছ থেকে পড়ল। সঙ্গে সঙ্গে দু একটা দুমদাম শব্দ, দেখলেন আরও দু একটা ভূত লাফিয়ে তার সামনে পড়েছে। হারু ঠাকুর অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কিরে, কি ব্যাপার কি? প্রথম ভূত হাত জোর করে বলল, আজ্ঞে ঠাকুরমশাই, আমার বড় বিপদে পড়েছি। হারু ঠাকুর জিজ্ঞাসা করলেন, কি বিপদ? ভূত বলল, আজ্ঞে আমাদের বাবা গত হয়েছেন। কবে? এই মঙ্গলবারে অমাবস্যার দিন। কি হয়েছিল? এই বাগদিপাড়ার হাতিম হাতি মাথাওয়ালা বাগদির বাড়ির উপর ভর করতে গিয়ে। হাতি মাথাওয়ালা বাগদি, সে আবার কে? ওই যে গো, তোমার আবার ঠাকুর দেবতার নাম রাখো কি না, সেসব নাম আমাদের নিতে নেই। এই যে সেই গাঁজাখোর দেবতার ছেলের নাম। ও, সেই গণেশের কথা বলছিস, গণেশ বাগদি? হ্যাঁ গো হ্যাঁ, ওর উপর ভর করতে গিয়েই তো এমন পেট খারাপ হলো যে সেদিন রাত্রে একেবারে অক্কা। হারু ঠাকুর মৌখিক শোক প্রকাশ করে বললেন, আহা, তোর বাবা মরে গেল, বড় ভালো লোক ছিল রে।
ভূত গদগদ স্বরে বলল, হ্যাঁ কর্তা, বাবা তো আপনাকে খুব ভালোবাসত, তাই বলছি কি আর সৎ কাজটাও আপনিই করে দিন। হারু ঠাকুর অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, মানে কি করতে বলছিস আমাকে? আগে বাবার শ্রাদ্ধটা সুষ্ঠুভাবে করতে চাই, আমরা তো আর মন্ত্রতন্ত্র জানি না, কাজেই পুরুতগিরির কাজটা আপনাকেই করতে হবে। এই কথা শুনে হারু ঠাকুর বুকটা ঢিপ ঢিপ করতে লাগলো। সর্বনাশ, মানুষ হয়ে করবেন ভূতের পুরুতগিরি? চোখে তিনি আকাশ পাতাল দেখতে লাগলেন। এদিকে দুমদাম শব্দ করে আরও কয়েকটি ভূত গাছ থেকে লাফিয়ে পড়ল। সবাই ঘিরে ধরল হারু ঠাকুরকে। বলল, ঠাকুরমশাই, রাজি হতেই হবে, নইলে পথ ছাড়ব না। হারু ঠাকুর দেখলেন এ এক ভীষণ সংকট, এখন স্বীকার না করলেও কোনো উপায় নেই। তাছাড়া পথঘাটে রাত বিরেতে কত রকমের বিপদ ঘটতে পারে, কাজেই এদের মন খুশি না করলেও চলে না। তাছাড়া একটা বুদ্ধি করে বাঁচতেই হবে। তাই জিজ্ঞাসা করলেন, তোদের বাবার শ্রাদ্ধ কবে? আজকেই। সে কি রে, সন্ধে তো হয়ে এলো, সন্ধ্যাবেলা কি শ্রাদ্ধ হয়? দিনের বেলাতে শ্রাদ্ধ করতে হয়। আপনাদের মানুষের শ্রাদ্ধ দিনের বেলা, আমাদের শ্রাদ্ধ রাত্রিবেলাতেই হয় কর্তা। হারু ঠাকুর দেখলেন মহাবিপদ, শিকার না হয়েও উপায় নেই। তাই বললেন, শ্রাদ্ধ করা তো মুখের কথা নয়, জোগাড় যন্ত্র সব করতে হবে। তবে তো। ভূতরা বলল, আমাদের জোগাড় যন্ত্র সব ঠিক আছে কর্তা, আপনি বসে পড়লেই হলো, খাবার দাবারও সব তৈরি। হারু ঠাকুর দেখলেন সত্যি গাছের তলায় বড় বড় মানকচুর পাতায় মরা মানুষের মাথার খুলি সব জিনিসপত্র সাজানো, কোঁচার চড়চড়ি, মরা ইঁদুরের ঘন্ট, শুকনো মরা কাকের কাবাব, আরও কত কিছু। হারু ঠাকুর ওসব দেখে বললেন, সত্যি তোরা পেল্লাই আয়োজন করেছিস রে? গাছের তলায় টিম টিম করে বাতি জ্বলছে। একটু পরে হারু ঠাকুর বুঝলেন ওটা বাতি নয়, কতগুলো জোগান্নি কি পোকা গোবরের মধ্যে গুঁজে রাখা রয়েছে, তার মধ্যে থেকেই ঠিকরে বেরোচ্ছে সেই আলো। একটা জায়গায় নিকিয়ে পরিষ্কার করা রয়েছে, একটা খড়ের আসনও পাতা আছে সেখানে। একটি ভূত বলল, এখানে বসুন কর্তা। হারু ঠাকুর দেখলেন, সেখানে বসলেনও। মনে মনে ভাবলেন, আচ্ছা ফ্যাসাদে পড়া গেছে, আজ বুঝি ভূতের হাতেই বেধরে প্রাণটা যায়। হঠাৎ হারু ঠাকুরের মাথায় একটা বুদ্ধি গজালো। তিনি বললেন, আরও একটা আসন লাগবে যে, যে পিণ্ডি দেবে তাকে তো এখানে বসতে হবে। সঙ্গে সঙ্গে হুকুম তামিল হলো। একটা ভূত হাত বাড়িয়ে দিল। সেই হাতটা লম্বা হতে হতে গিয়ে ঠেকলো জলার ধারের কাশবনে। সেখান থেকে এক মুঠো কাঁশ ছিঁড়ে আনলো। চোখের নিমেষে আসন তৈরি হয়ে গেল। চোখ ছানা বড়া হারু ঠাকুর ব্যাপারটা দেখলেন। পাশে আসন পাতাও হয়ে গেল। হারু ঠাকুর বললেন, তোরা একজন এখানে বস, মন্ত্র পড়তে হবে। একটা ভূত এগিয়ে এসে জিজ্ঞাসা করলো, পিণ্ডি দেওয়ার সময় ওই আকাশের উপর যারা থাকে তেনাদের নাম বলতে হবে তো? হারু ঠাকুর বললেন, কাদের নাম? ও সেই দেবতাদের নাম? না না, তা বলতে হবে না।
হাড়ু ঠাকুরের হাতে যে ঝোলাটা ছিল তাতে ছিল অনেক খাবার দাবার, সেটার উপর দৃষ্টি সব ভূতের পড়েই ছিল, আর লোভও ছিল সকলেরই। তারা ভেবেছিল ঠাকুরমশাই যেই মন্ত্র পড়তে আসনে গিয়ে বসবেন তখনই এই জিনিসের সদ্গতি করবে। কাজী হারু ঠাকুর ঝোলাটা পাশে রেখে আসন বসতেই কয়েকটা ভূত উকিঝুঁকি মারতে লাগলো। হারু ঠাকুর তা বুঝতে পেরে বললেন, শোন, তোরা সবাই উপোস করে আছিস তো? শ্রাদ্ধ শেষ না হওয়া অবধি উপোস কিন্তু থাকতে হয়। এবার আর কোনো ভূতের মুখে রা নেই। হারু ঠাকুর বললেন, আমার ঝোলার আছে সন্দেশ, মিহিদানা, গজা আর দরবেশ, তোদের শ্রাদ্ধের জন্যই এনেছি। যে উপোস থেকে শ্রাদ্ধের মন্ত্র পড়বে সেই শুধু ওগুলো খাবে, অন্য কারুর আজ ওতে কোনো একেবারে নিষেধ। কথা শেষ না করতে করতেই একটা ছিটকে ভূত আসনের উপর গিয়ে বসলো, বলল, আমি মন্ত্র পড়ব। সঙ্গে সঙ্গে আরেকটা মামদু ভূত তাকে টেনে তুলে বলল, কি তুই পড়বি মন্ত্রর? তুই উপোস করেছিস? করিনি। হুম, গয়লাবাড়ির গরু বাচ্চাটাকে আজ খেলো কে? ওট ওট, আমি মন্ত্র পড়ব বলেই দুপ করে মামদু ভূত আসন বসতে বসে পড়ল। অমনি পাশ থেকে একটা মেছো ভূত তার গালে বসিয়ে একটা চড় দিল, বলল, কি তুই পড়বি মন্ত্র? তুই আবার উপোস করলি কখন? পচা ডোবা থেকে পচা শামুকগুলো তুলে খেয়েছিস না? যা যা, আমি পড়ব মন্ত্রর। হঠাৎ গাছ থেকে আরেকটা গেছো ভূত লাফ দিয়ে ওর ঘাড়ের উপর পড়ে বলল, ফের মিছে কথা বলছিস তোপরা? তুই আবার কোত্থেকে উপছি? আর সকালবেলাতেই তো গোসাইদের রাস্তাকুর ঘেঁটে কত কিছু খেয়ে এলি। মন্ত্র যদি পড়ি তো আমিই পড়ব। গোবরাও ছাড়ার পাত্র নয়, সে বিরাশি শিক্ষা ওজনের একটা থাপ্পড় বসিয়ে গেছো ভূত নন্টের গালে দিল। বলল, আমার উপর কর্তালি করতে আসছিস কোন সাহসে রে? তুই কি খেয়েছিস আমি দেখিনি? কি খেয়েছিস? ব্যাঙ খেয়েছিস। ওদিকে আগের ভূতগুলো হাতাহাতি শুরু করে দিয়েছে, তুমুল হাতাহাতি। যে আসনে বসতে চায় তাকেই মারে। চোখের নিমেষে এক প্রলয় কাণ্ড বেঁধে গেল। হারু ঠাকুর বুঝলেন এই সুযোগ। তিনি তাড়াতাড়ি উঠে ঝোলাটা হাতে নিয়েই সেখান থেকে ছুট। মুখে মুখে রাম নাম আওড়াতে লাগলেন। যত দূরে যান ততই জোরে জোরে রাম রাম বলতে চেঁচান। ভয় যেন আর কাটে না। শেষ অবধি বাড়িতে এসে নিঃশ্বাস ফেলে বাঁচলেন। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। হাইপ করতে কিন্তু একদম ভুলবেন না। নমস্কার।